আমরা দাম্পত্য জীবন পূর্বে আমাদের ছেলে চুল নামানো মানত ছিল, আজকে মন্দিরে এসে ছেলের চুল নামিয়ে ব্রাহ্মণের হাতে ধুতি শাড়ি, চাল গামছা, মিষ্টান্নাদি ভোগ দিয়ে আমরা আমাদের ছেলে পূর্ব।
নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তাতে আমি চন্নেশ্বর যাচ্ছিলাম। এখন কিন্তু চন্নেশ্বর আমরা পৌঁছে গেছি। সেই ভিডিওটা একসঙ্গে এতটা করলে অনেকটা বড় হয়ে যাবে বলে তাই জন্য ছোট করে শেয়ার করলাম। তো তোমরা চন্দনেশ্বরে কে কে দর্শন করতে চাও তারা কিন্তু সঙ্গে ভিডিওটা পুরোটা সঙ্গে থাকবে, দেখতে থাকবে। আর যারা দর্শন করতে না চাও তারা বেরিয়ে যেতে পারো। ভালো লাগলে কিঞ্চিত যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থেকো। নতুন বন্ধু দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যাবে। দেখো এখানে চন্দনেশ্বর মন্দিরে আমরা ঢুকে গেছি। এখানে আমাদের এখানে চেনা জানা থাকলে একটু সুবিধা হয়, তা না হলে না এরা এখানে অনেক টাকা ইয়ে চার্জ করে। তো আমাদের চেনা জানা কেউ ছিল, তাই সেখানে ঘুষি আর তুলসী মালা আরও নিয়ে তারপরে ওই ভেতরে গেলাম আমাদের ওখানে পয়সা দিতে, দিয়ে একটা ইয়ে নিতে হয়, টিকিট বানাতে হয়। দিয়ে সেখান থেকে করে এসে এখানে এখন দেখো চুল নামাতে বসছি, চুল কাটা হচ্ছে। চুল কাটবে না, প্রচুর কাঁদা, আর একে লেট হয়ে যাচ্ছে, কাঁদছে। দিয়ে আবার দেখো সামনে মোবাইল দিয়ে মোবাইলটাকে সামনে রেখে ইয়ে করা হয়েছে, কারণ এ ফার্স্ট টাইম চুল কাটছে, কোনোদিন আগে কোনোদিন চুল টুল কাটানো হয়নি, সেটা যে কি জিনিসটাই সে জানে না, তাই জন্যে ওইখানে দেখো মোবাইলটাকে একটু কার্টুন একটা চালিয়ে দিয়েছি, তাও সে কার্টুনটা সে দেখবে না, তাই কার্টুন চালিয়ে দিয়ে তাকে যাই হোক করে ঠাকুরের দয়া, বাবা চন্নেশ্বরের দয়াতে ভালোভাবে করে চুলটা কাটানো হয়েছে। না বাচ্চারা প্রচুর নাড়ানাড়ি করে তো ওইখানে কেটে টেটে যাওয়ার চান্স থাকে বেশি। নতুন ব্লেড থাকে ধারালো। আমি বলছিলাম না আমি সেখানে স্নান করার অসুবিধা আরও হবে বলে আগের ভিডিওতে বলেছি, তো তাই জন্য আমি করিনি, বাবা একটা গামছা পরে করে নিয়েছে। তাহলে সেটা স্নান করে ফেললে গামছাটা কিছু ইয়ে হবে না, চেঞ্জ করে নিতে পারবে বেটা ছেলেটা। যতজন গেছিলাম সবাই সেখানে দাঁড়িয়ে আছে, আমার সবাই তো গাড়িতে ধরেনি, বাইকেও গেছে। দেখো হেলমেট আছে, আমার দাদার হাতে হেলমেট আছে। তো বাইকে কিছুজন গেছে, তিনজন গেছে, আর সবাই এতে গেছে। রামনগরেও নেমে গেছে দুজন তিনজন। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে।
এখানে করার পরে এখানে যে পাশে যে পুকুরটা আছে, তো এখানে একটু স্নান করে জল ছিঁচিয়ে নিয়ে তারপরে ইয়ে করতে হবে। আমরা হলুদ টলুদ সব নিয়ে গেছিলাম, তো এত তাড়াহুড়া করে গেছি না, ব্যাগের মধ্যে সে সময় খুঁজেও পাওয়া যাচ্ছে না। এ দেখো চুলটা পুরো নেড়ে হয়ে গেছে, আর গোটা মুখে টুকে চুল টুল হয়ে কি অবস্থা। এবার দেখো মেন মন্দিরের দিকে ঢুকছি, সেখানে কিন্তু স্নান করা হবে। পুকুর ঘাটে যাচ্ছি, ওখানে অনেক বড় একটা পুকুর ঘাট আছে, ওই পুকুর ঘাটে অনেক কাহিনীও আছে। তো সেই পুকুর ঘাটে যাচ্ছি, পুকুর ঘাটে স্নান করানো হবে। এই যে দেখতে পাচ্ছ স্নান করানো হচ্ছে, স্নান করছে, কি ঠান্ডা জল, কি কাঁদছে বাচ্চাটা, প্রচুর কাঁদছে। ওই স্নান টান করে এখানে চলে এসেছি,
আগে আসো, সামনে আসো।
পুজো হবে এবারে।
ওম সত্যপাত সভ্যন্তি সত্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি। বস। পাপোহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপো হরো হরি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সভার্চাবান্তর স্তুতি। চন্দনং বন্দতে নিত্যং স্পর্শনাং পাপনাশনং বায়ু বধতে নিত্যং লক্ষ্মী বসতি সর্বদা। চন্দনং বন্দতে নিত্যং স্পর্শনাং পাপনাশনং বায়ু বধতে নিত্যং লক্ষ্মী বসতি সর্বদা। সদ্যপাপ সভ্রন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গেব পরমাগতি। পাপোহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপো হরো হরি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যস্মরেত পুণ্ডরী।
এখানে আমরা চাল গামছা ফল টল সব কিছু আমরা বাড়ি থেকে নিয়ে গেছি, নাহলে তারা ওইখানে দিয়ে দেয় আর পয়সা দিতে হয়। তো আমরা যেহেতু আমাদের চেনা জানা ছিল বলে এই জন্য কম পয়সা হয়েছে, নাহলে 2000 3000 এরকম করে তারা চার্জ করে। তারপরে ফল টল এটা সেটা আরও অনেক পয়সা নিয়ে নেয়। তো আমরা গিয়ে অঞ্জলি দিলাম, পুজো টুজো হওয়ার পরে তারপরে অঞ্জলি দিচ্ছি। অঞ্জলি দিয়ে প্রণাম টনাম করে এবারই মেন যে ইয়ে আছে ওইখানে যাব, শিবকুণ্ড যেটাকে বলে আর কি, সেইখানে এবারই সেখানে যাব। এই যে চাল গামছা যা কিছু সুপারি হলো এগুলো সব আমরা নিয়ে গেছিলাম, বাড়ি থেকেই নিয়ে গেছিলাম। আর ওখানে যেহেতু পয়সা দিয়েছিলাম বলে ওরা একটা মানে ইয়ে দিয়েছিল, একটা ওই প্রসাদের একটা প্যাকেট দিয়েছিল আর কি।
চাঁদা যেহেতু চাঁদা কেটেছিলাম, সেই চাঁদা কাটার জন্যে সেই প্যাকেটটাই দিয়েছি। এবারে সবাইকে চন্দন আরও লাগিয়ে দিচ্ছে। আর বাচ্চাটা কেমন কাঁদছে দেখেছো, প্রচুর কাঁদছে। তাকে এক চোখ এত ঠান্ডা জল, প্রচুর মানে কাঁপছে। এসে তাড়াতাড়ি করে এমন একটা জামা পরে বসে গেছে। প্রচুর কাঁপছে, কাঁপার জন্যে প্রচণ্ডভাবে কাঁদছে। কেঁদে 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 জুকাম টুকাম করে ফেলেছে একদম। এখানে অনেকজনকেও বসিয়ে করানো যায়, কিন্তু আমরা অনেকজন সবাই যতজন গেছি সবাই বসিনি, আমরাই কজনই বসেছি। ওরা ব্রাহ্মণরা এরকম মানে যতজন যাবে তো সেরকমভাবে ওরা চার্জ নেয়। তো সেখানে বসে করার পরে এবারই ব্রাহ্মণের হাত দিয়ে দুধ আমরা নিয়ে গেছিলাম, দুধ ডাব টাব, তো সেটা ব্রাহ্মণের হাত দিয়ে ঠাকুরমশাইয়ের হাত দিয়ে বাচ্চা ইয়েতে ঢেলে দিলাম।
সে শুধু পায়রা ধরবে, দেখো পায়রা ধরছে, দেখো এই দেখো, পায়রা ধরবে সে। হ্যাঁ।
এখানে একজন বুড়ি দিদা পায়রাগুলোকে ছোলা ভিজানো দিচ্ছে। আমি মন্দিরে গেছিলাম, মন্দির থেকে অন্য সব পাশাপাশি সব মন্দির আছে, তো সেই সব মন্দির থেকে প্রণাম করে আসছিলাম, তো দেখি পায়রা আর বেরাতে পারলাম না, তো সেই জন্য একবার ভিডিওটাও শ্যুট করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে ছোলাগুলো এক মিনিটে দেখো পায়রাগুলো সব খেয়ে নিল, অনেক পায়রা। আর আমার ঘরে যে ছোট, সে শুধু পায়রা দাঁড়াবে। এই দেখো, এই দেখো, এটা আমার ঘরে ছোটটাই দাঁড়িয়ে দিচ্ছে না, এটা দুটো বাচ্চা, আমার ঘরে অন্য দুটোকে বাচ্চা, আমাদের ঘরে ছোটটা সে পাশে দাঁড়াচ্ছে। চলো এখানে আর একটা মন্দিরে নিয়ে যাচ্ছি, দুর্গা মা মন্দিরে। এই যে এখানে পঞ্চামৃত, আমরা যে সেখানে একদম পেছনে যে একদম নেত্রনালী আছে না, সেখান থেকে আমরা পঞ্চামৃতটা নিয়েছিলাম। এই যে এখানে দেখো দুর্গা মা, সব ঠাকুর আছে, সবাই সব মন্দির সবার আলাদা। এই যে এটা দুর্গা মাটা দেখালাম, দেখো কত সুন্দর মা। দিয়ে দেখো সব মন্দির থেকে অনেক বেলা হয়ে গেছে, আমরা তো কিছুই খেয়ে যাইনি, এখন 3টা 3:30 বাজে। এবার চলে এসেছি আমরা একটা হোটেলে, সেখানে খাওয়ার জন্যে। তো আমরা নিরামিষ খাবো, তো তাই জন্য সেখানে মাছও আছে, আমরা নিরামিষই খাবো।
ও আচ্ছা, তুমি
দিদা কই? দিদা
মাম্মা বসবে, মাম্মা বসবে এখানে।
দিদা কাই?
যার মোবাইল সে আগে বসো। যাও, দাঁড়াও বাবারে।
ওই ওখান থেকে আমার দিদা জায়গা রেখে দিয়েছে।
आपके बाल नहीं है, आपके बाल भगवान ने ले लिया, भगवान ने ले लिया।
ওই দিদা করে।
যাও, মাছ যারা খাবে সেদিকে বেরিয়ে যাও।
মাছ।
আমরা অনেকটা লেট হয়ে গেছে। এই দেখো নিরামিষ খাওয়ার থালা চলে এসেছে।
মাসির জন্য আমি মেহনত করছি।
এতে ছিল একটা পেঁপের ঝোল আর একটা উচ্ছে আলু ভাজা আর চালতা চাটনি, ডাল, এই মেনু ছিল। এই একটা মিক্স সবজি, সরি। আমাদের অনেকটা লেট হয়ে গেছে, 4টা বেজে গেছে। আমরা এই শাঁখা একটু কিনবো বা এটা সেটা কেনার জন্য ওইখানে মন্দিরের ভেতরে যে দোকানগুলো না, ওই দোকানগুলোতেই ঘুরছিলাম। ঘুরতে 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 অনেকটা, আর বাচ্চা যেখানে আছে এ দোকান সে দোকান, এই করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন বাই বাই।